আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরেকটা আনপ্যাক ভিডিও নিয়ে চলে এলাম। আনপ্যাক বলতে আমি মাঝখানে অনেক কিছুই কেনাকাটা করেছি, আসলে ভিডিও দেওয়া হয়নি। তো এবার যেহেতু আমার গাছের জন্য টুকটাক জিনিস কিনলাম, তো সেই জন্যই আসলে ভিডিওটা আগে নিয়ে চলে এলাম। গত 2 মাসে মনে হয় আমি গাছের পেছনে যে পরিমাণে খরচ করেছি, আসলে সেটাও শুনলে অনেকেই চমকে উঠবে। এত পরিমাণে গাছ আর টব কিনেছি। তো সব কিছু গাছ লাগানোর পরে, টব কিনে লাগানোর পরে মনে হলো গাছের জন্য আমার আরও প্রয়োজনীয় কিছু কিনতে হবে, যেগুলো আমি এক পেজে পেয়ে যাই। আসলে আমাদের এখানে যে কোনো দোকান থেকে এটা কালেক্ট করা আমার পক্ষে সম্ভব না। তো আমি চাচ্ছিলাম একটা অনলাইনে এমন কোনো পেজ যেখানে আমি যা যা চাচ্ছি সব একসাথে পেয়ে যাব। তো খুঁজতে খুঁজতে আমি পেয়েও গেলাম। পেজটা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো গাছের জন্য আসলে আমরা নিজেদের যত্নের জন্যই আমরা কত কিছু, আমরা যদি একটা পুষ্টি না দিই গাছে, গাছ কিন্তু আপনাকে ভালো ফলন দিবে না। তো আগেও এগুলো কিনেছিলাম, তো অনেকদিন পরে আবার এগুলো নিলাম, ওগুলো শেষ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে নিম খোল। নিম, এগুলোর উপকারিতা আসলে কি কি কাজ আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসব, আলাদা সব কিছু ইয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে নিম খোল, এটা গাছের জন্য খুবই উপকারী। আর এটা হচ্ছে এপসম সল্ট। আমি এটা এপসম সল্টটা খুবই সামান্য লাগে, এজন্য অল্প করেই নিয়েছি। আর এটা হচ্ছে হাড়ের গুঁড়া, হাড় বা শিংকুচি যেটাকে বলে, গাছের জন্য এটা খুবই উপকারী, খুবই সামান্য পরিমাণেও লাগে। এটাও আমি অল্প করে নিয়েছি, হাফ কেজি নিলেই অনেক দিন চলে যায়, যেহেতু খুবই সামান্য পরিমাণে লাগে। আর টবের মাটিও খুব অল্প, তো অল্প মাটির জন্য অল্প করেই নিয়েছি। এই গেল নিমখোল। তারপরে আরও নিয়েছি হচ্ছে এটা হচ্ছে এপসম সল্ট। এটা প্যাকেট তখন খুলেছিলাম না, এটা এপসম সল্ট। এটাও হচ্ছে গাছের জন্য খুবই উপকারী। 1 লিটার পানিতে আমি ব্যবহার বিধি অবশ্য নিয়ে আসবো, নিয়ে আরেকটা ভিডিও করব। আর এটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বলেন, গোবর সার বলেন, কেঁচো সার বলেন, সব কিছু একসাথে মিক্সড করে ভার্মি কম্পোস্ট। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়ে বক্সে ভরে রাখলাম, সব কিছু কৌটায় ভরে রাখলাম, যখন যেটা লাগে একটু একটু করে নিব। হাড়, এটা হচ্ছে হাড়, শিংকুচি বা হাড়ের গুঁড়া, এটা আর এপসম সল্ট, মানে আলাদা আলাদা করে সব কৌটাই আমি ভরে রাখলাম। এখানে আমার এই বারান্দায় এই টেবিলটাতে আমি আমার গাছের জন্য প্রয়োজনীয় যা যা লাগে সব এখানে রেখে দিই, গুছিয়ে রাখি, যাতে হাতের কাছে আমি সব কিছু পাই। আসলে হাতের কাছে না রাখলে আমার আসলে ছুটে ছুটে দৌড়ে কোনো কিছু খুঁজে আনা এটা একটা মহা যন্ত্রণা। তো এই টেবিলের উপর আমি সব কিছু রেখে দিই। তো এই ছিল আমার গাছের জন্য টুকটাক কেনাকাটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।